bangla noboborsho আমাদের বাংলাদেশের এলিট শ্রেণীর মানুষদের ভিতরে মানে জিম্মি হয়ে গেছে, এলিট শ্রেণীর মানুষের ভিতরে এটা চলে গেছে। তারা এটাকে ফেস্টিভ্যাল মনে করে, উৎসব মনে করে। আসসালামু আলাইকুম গাইস, Daily Limon ব্লগে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আজকে <clears throat> পহেলা বৈশাখ, সেজন্য সবাইকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো যেহেতু আজকে পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ নিয়েই কিছু কথা বলি। আসলে আমরা অনেক ধুমধাম করে প্রতি বছরই পহেলা বৈশাখ উদযাপন করি, কিন্তু আসলে এই বাংলা সনটা কিভাবে আসছে হয়তোবা টুকটাক সবাই ইতিহাসটা জানি, অথবা কেউ কেউ জানি না। আমি ইতিহাস বলতে যাব না, মানে এই নববর্ষ নিয়ে কিছু কথা, নব মানে এই নববর্ষ উদযাপনের সাথে সাথে যে আরো কিছু জিনিস আসলে আমাদের বিবেচনায় রাখা দরকার, সেই জিনিসগুলো নিয়েই আমি আজকের এই ব্লগে কথা বলবো। আসলে এই বাংলা সনটা আসছে এভাবে যে মুঘল আমলে যখন কৃষকের থেকে খাজনা আদায় করা হইতো, সেই সময়গুলোতে কৃষি মানে কৃষি চাষের যে চাষাবাদের যে সিজনটা ওই সনের সঙ্গে মিলত না। যেহেতু আরবি মাস চাঁদ দেখার উপর নির্ভরশীল হইতো, সেজন্য এই সিজনগুলোর সঙ্গে মিলত না, সেজন্য কৃষকদের খাজনা দিতে অনেক সমস্যা হইতো। তারই প্রেক্ষাপটে মুঘল সম্রাট আকবর এই বাংলা সনটা প্রবর্তন করেন, যেন আমাদের কৃষকদের জন্য উৎপাদন করতে মানে কৃষি পণ্য উৎপাদন করতে সুবিধা হয়, তাদের দিন গণনার ক্ষেত্রে সুবিধা হয়। আর তারই সঙ্গে আর কি সম্পর্কযুক্ত আমাদের এই হাল খাতা ধরেন, তারপরে বীজ বপন করা, ধান কাটা বা অন্যান্য ফসল কাটা, এই জিনিসগুলা এই বাংলা সনের সঙ্গে তখন থেকে রিলেটেড হয়ে গেছে। কিন্তু আমরা যে এই নববর্ষটা সুন্দরভাবে পালন করতেছে, এটা ঠিক আছে, যে যার মতো পালন করতেছে, কিন্তু এই বৈশাখ মাস আসার সঙ্গে সঙ্গে কিন্তু আরো অনেক কিছু রিলেটেড হয়ে যায়। যেহেতু আমি একটা কৃষক পরিবারেরই সন্তান বলতে পারেন। আমাদের কৃষি জমি আছে বা আমাদের পরিবারের সঙ্গে দু চারজন কৃষকের তাদের অন্ন বস্ত্রের ব্যবস্থা আমাদের পরিবারের সঙ্গেই সম্পর্কযুক্ত। আমি তাদের সঙ্গে খুব ক্লোজলি মিশেছি। আমি দেখেছি যে এই যে বৈশাখ মাস আসলে বা আর কি ধরেন দশ পনেরো দিন পরে যে আমাদের ধান কাটাকাটি শুরু হবে, তারা কিন্তু এখন থেকেই হিসাব করতেছে যে এই এই ধানটা কাটার পর তাদের এই ধানটা উৎপাদন করতে গিয়ে কি পরিমাণ ঋণ হয়েছে, সেই ঋণগুলো তারা কিভাবে পরিশোধ করবে। হ্যাঁ, এই বৈশাখের সঙ্গে সম্পর্কযুক্ত যে আমাদের হালখাতার উৎসব, তাদের কাছে কিন্তু এই হালখাতাটা উৎসব নয়। তারা আসলে এই যে উৎসব যেটাকে আমরা মনে করতেছি, তাদের কিন্তু এই ধান বা তার উৎপাদিত ফসল বিক্রি করে দিয়ে তারা নিঃস্ব হয়ে যায়, তাদের কাছে কিচ্ছু থাকে না। দেখা যায় যে পরবর্তীতে তাদের সংসার চালাইতে হিমশিম হয়ে যায়। এর মাঝে আরো আরো বিষয় আছে, সেগুলো হচ্ছে ধরেন যে আমাদের এই বৈশাখ মাসে প্রচুর ঝড় হয়, এই অঞ্চলটাতে প্রচুর ঝড় হয়, কালবৈশাখী ঝড়। এই ঝড়ের মধ্যে যদি কোনো কারণে আল্লাহ না করুক, যদি বৈশাখী কালবৈশাখী ঝড় এসে কৃষকদের ফসল টসল নষ্ট হয়ে যায়, তাহলে তাদেরকে দেখভালের জন্য কিন্তু কেউ এগিয়ে আসে না। ওই যে দেখা যায় যে সরকার দুই চার দিন যেটা করে ত্রাণ ত্রাণ দেয়, যে জায়গাগুলোতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মানুষ সেগুলোতে দেয়, কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু এই জিনিসগুলো থেকে বঞ্চিত হয় বা যতটুকু দেয় তা সেটাতে তাদের সমস্যার সমাধান হয় না। আসলে আমি যে যে বিষয়টা বলতে চাচ্ছি যে এই বাংলা নববর্ষের সাথে যে জিনিসগুলো আরো গুরুত্ব সহকারে দেখভাল করা দরকার, সেগুলো হচ্ছে যে এই বৈশাখ মাসে যদি ঝড় হয়, ঝড়ে যদি কৃষকেরা ক্ষতিগ্রস্ত হয়, সেই কৃষকদের কিভাবে পুনর্বাসন করা হবে, বা যদি ঝড় না হয়, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা যদি কোনো গজব না দেয়, সেক্ষেত্রে যে ফসলটা কৃষকেরা পাবে তার ন্যায্য মূল্য তারা পাবে কিনা, বাজারটা মনিটরিং করা হবে কিনা। অনেক বেশি, যেমন এবারের এবারের ব্যাপারটাই দেখেন, আলুর এত পরিমাণ উৎপাদন বেশি হয়েছে যে আলুর দাম কমে গেছে, কৃষকেরা ন্যায্য মূল্য পায়নি, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। সেরকম ধান বা অন্যান্য ফসল যখন এই সিজনটাতে কৃষকেরা তুলবে, তারা সেই আম, ফসলের সুফলটা পাবে কিনা। তারপরে হচ্ছে যে কৃষকরা যে এই ফসল উৎপাদন করে তাদের তো অনেক কীটনাশক লাগে, সার লাগে, এগুলোর যে পরিমাণ দাম, অনেক দাম। এই দামটা কোনোভাবে নিয়ন্ত্রণ করা যায় কিনা বা কোনোভাবেই কীটনাশকের দাম কমানো যায় কিনা, এগুলোতে ভর্তুকি দেওয়া যায় কিনা। মানে এই পুরা বাংলা সনটা যাদেরকে ঘিরে করা হয়েছে, যেই আমাদের কৃষকদেরকে ঘিরে করা হয়েছে, তারা এই বাংলা সনের সুফলটা পাচ্ছে কিনা। তারা এই সন দেখে দেখে তাদের বীজ বপন করতেছে, ফসল উৎপাদন করতেছে, তুলতেছে, সব ঠিক আছে, কিন্তু তারা তো বেনিফিটেড হচ্ছে না। আলটিমেটলি যাদের জন্য এই বাংলা সনটা আসছে তারাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আজকে একটু আগে, আজকে ধরেন এখন থেকে আধা ঘন্টা আগে আমার সবুজ ভাই ফোন করছিল বাসা থেকে। সবুজ ভাইকে আপনারা মোটামুটি জানেন, আমার ভিডিও যারা দেখেন তারা জানেন যে সে আমার জমি জমা যেগুলো আছে সে বর্গা চাষ করে। তো সে আমার কাছ থেকে টাকা চাচ্ছে তার সমস্যার কারণে। তো দেখেন, সে এতদিন ধরে আমাদের জমি চাষ করে, তাকে আমি যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করি আমার যতটুকু সম্ভব হয়। তারপরেও সে এই যে তার কাজ, কৃষিকাজ, কৃষিতে উৎপাদিত যে পণ্য সেগুলো বিক্রি করে সে তার সংসার সঠিকভাবে চালাইতে পারে না, তার অনেক কষ্ট হয়ে যায়। সো এই এই যে মূলত মানে আমার এই বাংলা নববর্ষের আজকের এই ব্লগের মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা যারা নববর্ষ পালন করতেছি, যারা আনন্দ শোভাযাত্রা করতেছি, যারা বিভিন্ন ধরনের র্যালি করতেছি, আসলে আপনারা লক্ষ্য করবেন এখানে একটা কৃষকও নাই, কেউ নাই। bangla noboborsho আমাদের বাংলাদেশের এলিট শ্রেণীর মানুষদের ভিতরে মানে জিম্মি হয়ে গেছে। তারা এটাকে মানে এলিট শ্রেণীর মানুষের ভিতরে এটা চলে গেছে, তারা এটাকে ফেস্টিভ্যাল মনে করে, উৎসব মনে করে। কিন্তু যাদের উৎসব তারাই এখানে নাই, তারা থাকবে কিভাবে? তারা তো এই নববর্ষের বা এই বাংলা সনের কোনো উপকার তারা পায় না। সো আসলে এই নববর্ষ উদযাপন করা যতটা না গুরুত্বপূর্ণ, আমার কাছে মনে হয় যাদের জন্য এই বাংলা সন, যাদের জন্য এই bangla noboborsho, এই পহেলা বৈশাখ, আসলে তাদের দিকে গুরুত্ব আরোপ করাটা বেশি জরুরি।
মূলত আমার কাছে এটাই মনে হয়। আজকে যে কথাগুলো বললাম আসলে এগুলো আমার রিয়েলাইজেশন থেকে আমি বললাম যে আসলে এটা যে কারণে করা হয়েছে সেটা সঠিকভাবে সেটা সুফল সঠিকভাবে মানুষ পাচ্ছে কিনা। যাই হোক, আমার ব্লগ একটু বড় হয়ে গেল মনে হয় আজকে, হয়তোবা গুছিয়ে কথাগুলো বলতেও পারিনি, ফেলেছি। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার সকল ভিডিও ফেসবুকে দেখতে চাইলে আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবেন। সকলকে আবারও জানাচ্ছি বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।